বাড়িতে আসছি, মাঠে যাব না তাই কখনো হয়? আব্বা থাকলে তো আব্বার সঙ্গে এরকম করে প্রতিদিন একবার করে মাঠে যেতাম, আসতাম। তো এখন আব্বা নাই, তো আব্বার তো জমি আছে মাঠে, জমিগুলোতে তো দেখতে হবে, যাইতে হবে। আমার হাতে করা স্কিম আছে, সেলো আছে, আমার নিজের টাকায় কিনে দেওয়া সেলো, সব কিছু আছে। ছোটো থেকে যে মাঠে খেলে বেড়াইছি, যে মাঠে আব্বার সঙ্গে প্রতিনিয়ত আসছি, রসুনগুলো যখন লাগাইছে তখনও আব্বার সঙ্গে মাঠে আসছি, দেখছি। রসুন যখন মাঝামাঝি সময় তখন একবার বাড়িতে আসছিলাম, তখন আব্বার সঙ্গে মাঠে আসছি, দেখছি। তো এইখানে আমার শৈশব অনেক স্মৃতি আছে আব্বার সঙ্গে এই মাঠটাতে, এখানে আমাদের জমিগুলাতে। তো এই পাশগুলোতে হচ্ছে কলার বাগান করছে। এই জমিগুলোতে আগে আমাদের অনেক রসুন হতো, তো এইখানে হচ্ছে কলার বাগান করে ফেলছে, কলার বাগান। তো বাকি যে জমি, এই কলার বাগান দিয়েই আমি যাচ্ছিলাম, কারণ মাঠের মধ্যে অনেক রোদ। মাইক নিয়ে আসবো, মা আমি চলে গেলে আর মায়ের মাঠে আসা হবে না। তো রসুনগুলো যে কাজের লোকগুলো তুলে তুলে ফেলে রাখছে জমির মধ্যে, এবার হয়তো বা শেষবার ফসল করা, কারণ আব্বা নাই, আর মাঠে কে আসবে। আর মায়েরও শরীরের অবস্থা খুবই খারাপ, মা আর কয়দিন বাঁচবে, মা এভাবে মাঠে আসা মায়ের পক্ষে সম্ভব না। আর আমার যে দুই ভাই কুলাঙ্গার, তাদের পক্ষে তো মাঠে এসে নামে কোনো কাজ করা সম্ভবই না, কারণ তারা ছোটোবেলা থেকে জমিদারি স্টাইলে বড় হয়েছে, জমিদারি চাল চলনে চাকরি করবে আর খাবে, এটাই তাদের কাজ, তারা আর কখনোই মাঠে আসবে না। তো সেই সুবাদে আমি আসলাম মাইক মাঠ দেখাতে শেষবারের মতো, হয়তো এরপরে হয়তো মা আসবে অন্য কারোর সঙ্গে, যদি মন চায়, কখনো মন খারাপ করে, কারণ এখানে আসলে যদি মায়ের একটু শান্তি লাগে আসবে, কারণ সব কিছুতেই তো আব্বার স্মৃতি খুঁজে বেড়াবে এখন মা না। একটা মেয়ের জীবনে স্বামী যে কত বড় সম্পদ, কত বড় যে ছায়া, তার বাবা মা কেউ নাই।
সারা মাঠ শুধু রসুন আর রসুন। রসুনের সময় আসলে আমাদের এদিককার কৃষকের আনন্দ, গৃহস্থদের আনন্দ একটা অন্যরকম একটা মানে শান্তি কাজ করে। ব্যবসায়িক বলেন, চাকরিজীবী বলেন, ওদেরকে গোনার কোনো সময় থাকে না। যদি রসুনের একটু দাম থাকে, রসুনটা তুলবে। রসুনটার সিস্টেম এরকম, রসুন গাছ শুদ্ধে রসুন তুলে ঘরে ডাবের সঙ্গে চাতাল করে যে যেমন করে পারে তেমন করে রাখবে, সংরক্ষণ করবে, এক বছর পর্যন্ত এই রসুন থাকবে। আর যখন টাকা লাগবে তখন কেটে কেটে বিক্রি করবে। এক মণ রসুন নিয়ে গেলে 4,000 5,000 টাকা বিক্রি করা যায়, বা দাম থাকলে 10,000 টাকার উপরেও বিক্রি করা যায়। তো যখন এরকম অবস্থায় রসুনের দাম থাকে তখন এভাবে মাঠ ভরে রসুনের আবাদ করে এভাবে রসুন নেওয়া খুব ইজি একটা মানে ব্যাপার, খুব সহজভাবে রসুন নেওয়া যায়। এই যে এগুলো হচ্ছে আমাদের জমি, এখান থেকে শুরু হয়েছে আমাদের জমি। এই যে স্যালো, এটা হচ্ছে আমি এই স্যালোটা আব্বাকে কিনে দিছিলাম। স্যালো চালাতে পারে না, তারপরেও মানুষের স্কিম করা দেখে নিজের জমি আছে বলতো, তখন আমি অনেক মায়ের কাছে অনেক বকা খাইয়ে এই স্যালোটা কিনে দিছিলাম।
শুধু এটা না, আর একটা আমাদের অনেক বড় একটা দাগ আছে নিচে, ওখানে ওই আম গাছ দেখা যায়, এই যে আম গাছটা দেখা যায়, আম গাছের ওই পাশে আর কি একটা জমি পড়ে, ওখানে আর একটা জমি আছে, অনেক বড় একটা দাগ। তো ওই জমিতেও আর একটা পাইপ বসাই দিছি। কিন্তু অসুস্থ হওয়ার পরে এই সবগুলোর প্রতি আর তার কোনোই ফিলিংস ছিল না, এগুলো অনুভূতি থেকে একদম মেমোরির থেকেই হারাই গেছিলো। কারণ দীর্ঘ 3 বছর ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করা মানে চারটে কথা নয়, অনেকটা কিছু। তো লাস্টের দিকে যখন তাকে অনেক কিছু জিজ্ঞাসা করা হতো, মাঠের কথা জিজ্ঞাসা করা হতো, রসুনের কথা জিজ্ঞাসা করা হতো, পানের বরজের কথা জিজ্ঞাসা করা হতো, পুকুরের কথা জিজ্ঞাসা করা হতো, তখন তার মেমোরিতে এইসবগুলো আর ততটা কাজ করতো না, আর অতটা কিছু মনেও করতো না। তো এইভাবেই আর কি চলতো। তো সেই হচ্ছে সূত্র ধরে এই যে স্যালো, এই স্যালোর কাছে আসতো, কত স্মৃতি আব্বার সঙ্গে এই স্যালোর পারে আমার, এই স্যালোর কাছে আসবে, এই স্যালো চাপাবে, এই স্যালোর পানি তুলবে, এই স্যালো নিয়ে কত যে স্মৃতি, কত যে তার হচ্ছে এই স্যালোর সঙ্গে বাপ মেয়ের যে কত গল্প। তো দেখো রসুনগুলো তুলে এরকম করে আগের দিন পানি দিয়েছিল জমিতে, তারপর রসুনগুলো এভাবে গাছ সহ টেনে টেনে উঠাইয়ে রোদ্রে লাড়িয়ে দিয়েছে। রোদ্রে যখন এই রসুনগুলো শুকায় একদম মচমচা হয়ে যাবে, তখন মাঠ থেকে রসুনগুলো বাড়িতে নিয়ে আসবে ভ্যান দিয়ে। তারপরে রসুনগুলো দীর্ঘদিন রাখার জন্য ডাবের সঙ্গে লটকাই দিবে বা চাতালে রাখবে। আমাদের চাতালও আছে, ডাবেও রাখা যায়, এরকম করে রাখবে। তো এইটাই হচ্ছে শেষ রসুন লাগাইলো আব্বা, অনেক শখ করে অনেক যুদ্ধ করে নিষেধ করার পরেও লাগাইলো। কিন্তু এই রসুনগুলো নিজে হাতে রসুনের বাড়ির পিছন দিয়ে নিজে হাতে লাগালো, কিন্তু এই রসুনগুলো দেখে যেতে পারলো না। পেঁয়াজ লাগাইছিল, পেঁয়াজগুলো দেখে যেতে পারলো না। আর কি ভাগ্য, মানুষ কতটা নিষ্ঠুর। কিন্তু মানুষের আসলে মৃত্যুটা সত্যি ভয়ঙ্কর এক নিষ্ঠুর হচ্ছে পরিণতির নাম হলো মৃত্যু। এই দুনিয়া আসলে কিছুই না। আমি আমার জন্মের পরে কয় বছর আমি আমার আব্বাকে পাইলাম, এই কয় বছরে যে মাকে নিয়ে এসে মাঠের মধ্যে মায়ের রৌদ্রের মধ্যে ঘুরতেছে, দেখতেছে ঘুরে ঘুরে কেমন করে তুলছে। কারণ আব্বার সাথে মাও এরকম করে মাঠে আসতো, সব কাজেই মা ছাড়া আব্বা কখনোই এক ধাপ ফেলতে পারতো না। আব্বা যেখানে মাও সেখানে থাকা লাগবে। হাজার মানুষ হাজার কথা বললে, শত কথা বললে আমার আব্বা কানে নিত না। আব্বার সঙ্গে সঙ্গে মা মেয়ে সব সময়, এটা আব্বার অভ্যাসে পরিণত হয়ে গেছিলো। মাইক ছাড়া কোথাও চলতে পারতো না, শুধু বাজারটা বাদে মাইক সব জায়গাতেই, যেখানে যাবে সেখানেই। মসজিদে নামাজ পড়তে গেলেও মা বের হয়ে গেটে দাঁড়ায় থাকতো, মসজিদে নামাজ পড়ে আসতো। মায়ের সঙ্গে আব্বার এরকম একটা সম্পর্ক ছিল। তো এটাই আমার মাঠ, এখানে শৈশবের কত স্মৃতি। তো সবাই ভালো থাকবে। বাড়িতে আসলাম, মাঠে না গিয়ে হয়, এই জন্য মাঠে।